খেলা দেখেছি, ওখানে ক্যারাম দেখেছি, দাবা দেখেছি, অনেকগুলো ছবি আর্ট করা দেখেছি। তোমরাই তো করেছো না? হুম, অনেক সুন্দর হয়েছে কিন্তু, খুব সুন্দর হয়েছে। তো আমরা কি একটা গান গাইতে পারি?
একটা ব্যাগ দিয়ে দেন তো, ব্যাগ পাইবো না?
কি গান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা রেখে দিয়ে আসি আর কি।
কি গান
তাহলে কারণটা কি? কারণ বুঝলো না।
বলো? কি পারো তোমরা? কোন গানটা পারো? আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথে মোদের ফুল পরি, লাল পরি নীল পরি নীল পরি লাল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
ওর ব্যাগ।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, লাল পরি নীল পরি নীল পরি লাল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। হে, আমাদের দেশটা স্বপ্নপুরী। তারপরে কি করব? আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ও বুকের গভীরে আমরা জেনেছি, আমরা করব জয় একদিন। We shall overcome, we shall overcome, we shall overcome someday. ও বুকের গভীরে আমরা জেনেছি, আমরা করব জয় একদিন। জোরে করতালি, হাততালি, হাততালি, হাততালি। এই হাসিটাই ধরে রাখতে চাই। এখানে যারা আসছেন, অনেক অসুস্থ ভাইরা আসছেন, আমাদের অনেক মা বোনরা এসছেন, আপনাদের আসতে হয়তো কষ্ট হয়েছে, কিন্তু একটু সময় নিচ্ছি। আমাদের যারা অতিথি আছেন, যারা আপনাদের হাতে এই ব্যাগটা তুলে দিবেন, তারা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে চলে আসবেন। ওনারা আসলে আমরা অনুষ্ঠান শুরু করব। আমরা আধা ঘন্টার মধ্যে প্রোগ্রাম শেষ করে দেব। তো আমি এইচডি আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছে, ওনাদেরকে আমরা বিশেষভাবে ধন্যবাদ, হ্যাঁ তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা আমাদের অতিথিরা আসলেই কিন্তু আমরা প্রোগ্রাম শুরু করব, ঠিক আছে? আমাদের অতিথিরা আসলে কি করব? দাঁড়িয়ে একটু সালাম দিব। কি দিব? দাঁড়াতে পারবো? যাদের সমস্যা আছে আপনাদের কোনো দাঁড়ানোর দরকার নেই, হ্যাঁ ঠিক আছে। আমি আমাদের উদ্দীপনের কর্মকর্তাদের অনুরোধ।